বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু হুরামের এলোমেলো মেলা নিয়ে আসলাম, যা কিনা একদম খুব সফটের মধ্যে কালেকশন থাকবে। ইভেন প্রত্যেকটা কালার কোয়ালিটি 100% গ্যারান্টি। ফার্স্টে যেটা দেখাবো পার্পেল কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। জাস্ট স্ক্রিনশটটা নেবেন, শুধু ক্যাটালগের স্ক্রিনশটটা নিলেই হবে, বাকিটার স্ক্রিনশটের কোনো প্রয়োজন নেই। আর আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিলে সবসময় আপনারা আমাদের পাশে থাকবেন। ইভেন হচ্ছে যে বেল আইকনটা প্রেস করে দিবেন, এরকম নতুন নতুন কালেকশন, নতুন ডিজাইন কিন্তু আপনারা প্রতিদিন প্রতিনিয়ত আমাদের ভিডিওতে পেয়ে যাবেন। ফার্স্টে যেটা দেখাচ্ছি খুবই চমৎকার, খুবই সুন্দর। দেখেন প্রিন্টটা একদম নিখুঁতভাবে করা আছে। যারা কিনা হালকা প্রিন্টের পছন্দ করেন তাদের জন্যই কিন্তু এই কালেকশনটা একদম খুবই চমৎকারভাবে। এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা ভাই, ব্যাকপার্টটা কিন্তু খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। ব্যাকপার্টটাও কিন্তু একদম নর্মালি প্রিন্টের মধ্যে থাকছে, খুবই সোবার কালার এবং কালারটা কিন্তু যে কোনো মানুষের গায়ে কিন্তু ভালো লাগবে। ইভেন হচ্ছে যে কালারটা হালকা একটা কালারের মধ্যে খুবই সুন্দর। আর যেহেতু সামনে পুজো চলে আসছে, পুজোর জন্য কিন্তু এগুলা বেস্ট একটা কালেকশন, বেস্ট একটা কোয়ালিটি বলতে পারি আমরা গরমের জন্য। মানে আপনারা সবসময় এগুলো রাফ ইউজও করতে পারবেন, ইভেন আপনারা যে কোনো অনুষ্ঠানেও কিন্তু এগুলো পরতে পারবেন। ঘরোয়া পার্টির মধ্যে ওড়নাটা দেখেন, একবারে 3-4টা কন্ট্রাস্টের মধ্যে ওড়নাটা খুবই চমৎকারভাবে, ওড়নাটা প্রত্যেকটার ওড়না কিন্তু খুবই সুন্দর। আনাদার একটা কালারে চলে যাব। আনাদার কালার মানেই হচ্ছে যে আনাদার আরেকটা প্রিন্ট, আরেকটা নতুন কালেকশন, আরেকটা নতুন ড্রেস। দেখেন আপনারা যদি সেম টু সেম এভাবে চাইলে আপনারা বানাতে পারবেন, আর এভাবে বানালে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর, লাম্বাই প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর, খুবই সোবার, একদম সেম টু সেম ক্যাটালগের মতো হবে। দেখেন গলাটা সুন্দরভাবে কিন্তু গ্রিন প্রিন্ট করা আছে, ইভেন কিন্তু ছোট ছোট ফুল প্রিন্ট করা আছে। প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। এরকম নতুন নতুন ভিডিও কিন্তু প্রতিদিন আপনারা একটা ভিডিও আমাদের থেকে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তো প্রাইসটা থাকছে মাত্র 1750 টাকা। মাত্র 1750 টাকা হলেই কিন্তু আপনারা পাকিস্তানি হুরাম কালেকশন আমাদের থেকে পেয়ে যাবেন, খুবই সোবার। কালোর মধ্যে হচ্ছে যে সাদা কালার একটা প্রিন্ট থাকবে, কালা কালা সাদা সাদা, একদম দেখেন বলে না রং জমেছে সাদা কালা, ওরকম একটা সেম টু সেম প্রিন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে এবং প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক। আর মাশাআল্লাহ কালারগুলো দেখেন খুবই চমৎকার। যারা কিনা মুরব্বী আছেন তাদের জন্য গিফট আইটেম এগুলো আমরা বলতে পারি, মুরব্বীদের জন্য বেস্ট একটা কোয়ালিটি। আর যারা ইয়াং জেনারেশন আছেন তারাও কিন্তু চাইলে পড়তে পারেন, কারণ এই কালারগুলো কিন্তু প্রত্যেকটা খুবই সুন্দর কালার, ইভেন কিন্তু খুবই চমৎকার। আর ওড়নাগুলা কিন্তু প্রচুর বড় হবে, এই ওড়নাতে কিন্তু এক্সট্রা কোনো হিজাব লাগবে না, এই ওড়না দিয়ে আপনারা হিজাব পরতে পারবেন, কারণ এটা কিন্তু একদম নামাজি ওড়না। পাকিস্তানিরা তো জানেনই ওড়না কখনোই কম দেয় না পাকিস্তানিরা। এখানে আরেকটা অ্যানাদার কালারে চলে আসলাম, গ্রিন একটা কালার, লাইট গ্রিন কালার বলতে পারি, খুবই চমৎকার। ব্যাক পার্টটা দেখেন খুবই সুন্দর কিন্তু এটার ব্যাক পার্টটা একদম দেখার মতো থাকছে। ব্যাক পার্টটা তো প্রিন্টটা দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু প্রিন্টটা চলে এসেছে, খুবই চমৎকারভাবে প্রিন্টগুলো, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু 100% গ্যারান্টি। আর ভিডিওতে যা দেখছেন তা কিন্তু একদম সেম টু সেম হবে, একটুও কপি হবে না, ইভেন একটুও কিন্তু লাইট ডিপ হবে না, একদম সেম টু সেম কালার হবে আমাদেরগুলো। ওড়নাটা দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ। ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে খুবই ইউনিক একটা ওড়না বলতে পারি আমরা, খুবই চড়া খুবই বড় কিন্তু ওড়নাগুলো, প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর, ওড়নাগুলো খুবই বড়। প্রাইসটা থাকছে মাত্র 1750 টাকা। দেখেন খুবই চমৎকার একটা কালার, তাই না? পুরো এই কালারটা কিন্তু খুবই সোবার একটা কালার, আর ওড়নাগুলো খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন যদি আপনারা নিজস্ব ডিজাইন দিয়ে বানান তাহলে তো কোনো কথাই নেই, একদম আপুদের কিন্তু পরীদের মতো লাগবে, খুবই চমৎকার লাগবে আপুদের। আর এই প্রাইসের মধ্যে কিন্তু পুরো মার্কেটিং চ্যালেঞ্জ প্রাইস, এই প্রাইসের মধ্যে কিন্তু কেউ আপনাদেরকে দিতে পারবে না। হুরাম কালেকশনের ভলিউম 17-র কিছু ক্যাটালগ। প্রিন্টের কাপড়টা কিন্তু খুবই সফট, খুবই ইউনিক। আর পায়জামাটা কিন্তু 2.75 গজ থাকছে। আপনি যতই হেলদি আপু হন না কেন খুবই চমৎকারভাবে কিন্তু আপনার পায়জামাটা হয়ে যাবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা 80 টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে 150 টাকা, এসে পরিবহনে 200 টাকা। যারা কিনা ঢাকার বাইরে নেবেন অবশ্যই আগে বিকাশের মাধ্যমে ক্যাশ আউট করতে হবে, ক্যাশ আউট করে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। খুবই চমৎকার একটা কালার দেখেন, খুবই সুন্দরভাবে। এইগুলা কিন্তু রাফিজের জন্য অনেক আপুরা কিন্তু 4টা 5টা করেও নিয়ে নেয়। আলহামদুলিল্লাহ এগুলা প্রচুর পরিমাণের কিন্তু সেল হচ্ছে। এখনই কিন্তু আপু স্টক সীমিত, একদমই দেরি করা যাবে না, খুব দ্রুতভাবে কিন্তু অর্ডার করতে হবে। প্রত্যেকটা অর্ডার কিন্তু খুব দ্রুতভাবে করতে হবে। যেটা ভালো লাগে ওইটার মিনি ক্যাটালগটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অবশ্যই Imo বা whatsapp নক করবেন। আমাদের Imo whatsapp number কিন্তু স্ক্রিনের উপরেই দেওয়া থাকবে। মাশাআল্লাহ দেখেন অ্যানাদার আরেকটা কালারে চলে আসলাম। এই যে কালো কালারের ভিতরে হচ্ছে যে 3-4টা কালারের প্রিন্ট করা আছে, খুবই চমৎকার। এই সালোয়ারে কিন্তু এরকম সেম প্রিন্টটা আসবে, একদম হুবাহু হবে সালোয়ারটা। আর প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার, আবারও বলে দিচ্ছি। এবং কিন্তু সাবস্ক্রাইব করতে আপনারা একদমই দেরি করবেন না, খুব দ্রুতভাবে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। যারা দেশের বাইরে দেখবেন তারাও কিন্তু খুব দ্রুতভাবে কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। খুবই চমৎকার দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর, খুবই সোবার। প্রাইসটা থাকছে মাত্র 1750 টাকা। 10টা ক্যাটালগ, 10টা কালার, 10টা ডিজাইন। মানে আপনি যদি এক ক্যাটালগেরও যদি আপনি 10টা নেন তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে আপনি এক ক্যাটালগের 10টা নিয়েছেন। যারা কিনা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আর হোলসেলে কিন্তু একদম 10 পিস নিতে হবে আপুরা, 1-2 পিসে কিন্তু হোলসেলটা হবে না, 10 পিস নিতে হবে। দেখেন গোল্ডেন একটা কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার। হাতাটা দেখেন খুব চমৎকারভাবে কিন্তু করে উঠেছে ওরা। দেখেন কালারগুলা কিন্তু খুবই চমৎকার। জাস্ট আমি কিন্তু পাকিস্তানি ভাজ স্টাইলে কিন্তু আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আর জাস্ট উপর থেকে প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। ভিতরের প্রিন্টগুলো কিন্তু খুবই চমৎকার থাকছে, খুবই সুন্দর থাকছে ভিতরের প্রিন্টগুলো। আর প্যান্টের কাপড়টা কি যে পরিমাণের সফট আপা, আপনি আপনার হাত দিয়ে না ধরলে কিন্তু আপনি আসলেই বুঝতে পারবেন না কতটা পরিমাণের সফট। একদম পাকিস্তানি এলোমেলো মেলা কিন্তু আমরা নিয়ে এসেছি, একদমই পুজো স্পেশাল পড়তে পারি আমরা। যেহেতু পুজোরও কিন্তু আর বেশি দিন বাকি নেই, একদম যারা কিনা পুজোতে আপুরা পরবেন তারা চাইলে এখনই অর্ডার করে ফেলতে হবে, কারণ স্টক কিন্তু সীমিত। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালার, ব্লু একটা কালার, ব্লু কালারটা কিন্তু খুবই সুন্দর, আপুদের ক্রাশ একটা কালার আমরা বলতে পারি। ব্লু কালারটা খুবই চমৎকারভাবে কিন্তু ফুটে উঠেছে, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক। দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার কিন্তু আপু, একদমই দেরি করা যাবে না, এখনই অর্ডার করে ফেলুন আপনি। স্ক্রিনশট কিন্তু দ্রুত নিতে হবে, স্ক্রিনশটের বেলা কিন্তু একদমই লেট করা যাবে না। তো প্রাইসটা থাকছে মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা হলেই কিন্তু আপনারা পাকিস্তানি হুরাম কালেকশন আমাদের থেকে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, যা কিনা মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে, কারণ পাকিস্তানিগুলো কিন্তু আপু সহজে এত কম প্রাইস হয় না। তো অনেক আপুদের ভিতরে প্রশ্ন থাকতে পারে যে ভাই পাকিস্তানি এত কমে কিভাবে দিচ্ছেন? তো আপু এইগুলো কিন্তু আপনাদের কাপড় কোয়ালিটি কিন্তু 100% গ্যারান্টি। ইভেন কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু মিনি ক্যাটালগে কিন্তু এগুলো কোন কোম্পানি কোন ভলিউমের ড্রেস প্রত্যেকটাই কিন্তু লেখা থাকছে, আর প্রত্যেকটার কিন্তু সবার আগে মিনি ক্যাটালগুলো কিন্তু আমি শো করে দিচ্ছি। দেখেন খুবই চমৎকার কিন্তু আপুরা। তো ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই বড়, বিশাল বড় একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না। তো আজকের জন্য কিন্তু এই পর্যন্তই, 10টা ড্রেস আপনাদের মাঝে নিয়ে আসলাম আমরা। আজকের জন্য এই পর্যন্তই। দ্রুতভাবে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।